শিবিরের শত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা। শিবিরের দিকে সত্যের সংগ্রাম পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথে রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থামে সাথে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাখার আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বীরা শিবিরের শাশ্বত শত সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বীরা